Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে। আজকে নন্দিনী চা করেছিল, তো নন্দিনীর হাতে চা খেয়ে আজকে ঘুম ভাঙলো। আর এদিকে হয়ে গেছে গোলা রুটি, গোলা রয়েছে, তো দুটো তিনটে এখনও হবে। আমি ভাজছি এখানে গোলা রুটি। আর হচ্ছে আমরা যেটা খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, সেটা হচ্ছে পান্তা ভাত। অনেক দিন পর, অনেক দিন কেন, অনেক বছর পর পান্তা ভাত খাচ্ছি আমরা। তো পান্তা ভাত খাবো, তার জন্য প্রিপারেশন চলছে। তো এখানে মাসি অলরেডি পান্তা ভাত যেটা দিয়ে খাবো সেটা হচ্ছে চর্বির বড়া। আর আজকে আমাদের দুপুরে রান্না হবে মাটন। তো সীমা মাসি সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছিলো বাজারে, সেখানে গিয়ে মাটন নিয়ে এসছে, যেখান থেকে ভালো মাটন পাওয়া যায় সেখান থেকে নিয়ে এসছে। তো সেই মাটনটা আজকে দুপুরে খাওয়া হবে, আর তার সাথে চর্বি দিয়েছিল, তো সেই চর্বির বড়া দিয়ে পান্তা ভাত খাওয়া হবে। তো অনেক বছর পর, মানে তাও 5-7 বছর পর মনে হয় পান্তা ভাত খাচ্ছি আজকে। তো খাবো, এখনও বড়াটা হয়নি, বড়াটা করবো। এই গোলা রুটিটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তারপরে বড়াটা ভাজবো, ভেজে তারপরে পান্তা ভাত খাবো।
দুইটা তুলে কথা বেশি।
এই দেখো লাল লাল মাটন নিয়ে এসছে, একদম চর্বিওয়ালা রেয়াজি খাসি। তো সেই মাটনটা রান্না হবে আজকে। এই মাটনটা দারুণ পিস, একটু হাড় নেই, একদম সলিড, শুধু একটু চর্বি আছে, যেহেতু রেয়াজি খাসি সেই জন্য চর্বি আছে। তো চর্বি না থাকলে টেস্টটাও হয় না সেরকম খুব একটা, সেই জন্য চর্বি একটু অল্প করে নিয়ে এসছে। তো সঙ্গে থাকো, যখন রান্না করবো তখন তোমাদের দেখাবো। এই দেখো মা মটনের সাথে সাথে কী নিয়ে আসা হয়েছে, ছানার জিলিপি। তো ছানার জিলিপি এখন দেওয়া হবে দিদাকে একটা, আমরা সবাই এক পিস করে খাবো সকালের টিফিনের সাথে। আমাদের রানাঘাটে ছানার জিলিপি এক ধরনের খেতে, আর কলকাতার ছানার জিলিপি আর এক ধরনের খেতে। এখানকার কোনো মিষ্টি বেশি, মানে বেশি মিষ্টি দেওয়া থাকে না, চিনিটা একটু কমই ইউজ করে কলকাতার সমস্ত মিষ্টিতে। আর আমাদের রানাঘাটের সমস্ত মিষ্টিতে মানে একটা খেলেই গা গোলায়। তো এই হচ্ছে ডিফারেন্স। তো এখান থেকে এখন একটা মিষ্টি দিদাকে দেবো। ছেলেকেও দিয়ে দিলাম গোলায় রুটি, আর তার সাথে হচ্ছে একটু আচার দিয়েছি আর ছানার জিলিপি। তো ছেলেকে দিয়ে তারপরে আমি বসে গেলাম হচ্ছে পান্তা ভাত মাখতে। ভালো করে একদম মনের মতো করে পান্তা ভাতটাকে মেখে নিলাম, একদম সুন্দর করে জুত করে মেখে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা পোড়া, নুন, পেঁয়াজ, তার মধ্যে একটু লেবু চিপে দিয়েছি। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে চর্বির বড়া, আর সাথে কিন্তু চিপসও ছিল। খাওয়াটা একদম জমে গেছিলো। মশলা কষানো প্রায় একদম হয়ে এসছে। তো এরপরে এবার দিয়ে দেবো হচ্ছে মাটনগুলো। বড় বড় পিসই আছে, এরকম বড় বড় পিসই থাকবে, ছোট করব না।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এখানে মটনটা কষানো চলছে, কষিয়ে নিই তারপর জল দেবো। কষানো কমপ্লিট। এদিকে জলটা গরম করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে, গরম হয়ে গেলে পরে তারপরেই মাংসটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এই দেখো আমাদের নন্দিনী আইসক্রিম খাচ্ছে। কি আইসক্রিম দেখা একটু, বাটারস্কচ, বাটারস্কচ খাচ্ছে।
বাটারস্কচ।
এই যে আর একজন শুয়ে শুয়ে আইসক্রিম খাচ্ছে, ম্যাঙ্গো আইসক্রিম। আর এদিকে আর একজন কুলফি খাচ্ছে, কুলফি আইসক্রিম খাচ্ছে। এদিকে আর একজন, দিদাকে দিলাম, দিদা খেলো না, শরীর খারাপ করবে তাই। ভাত নিয়ে বসে গেছি খেতে। এটা হচ্ছে কচুর লতি, কচুর লতি করেছি আজকে খুব সুন্দর করে, একদম লঙ্কা লঙ্কা দিয়ে বেশি করে লেবু নিয়ে নিয়েছি, আর হচ্ছে মাটন। তো এই দেখো মাটনের কালারটা কি এসছে, দারুণ এসছে মাটনের কালারটা। আর মাসি যে দোকান থেকে মাটন নিয়ে আসে ওরা ভীষণ ভালো মাটন দেয়, প্রত্যেকটা একদম রসগোল্লার মতন পিস মাটনের, তো সেরকমই পিস দিয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর তার সাথে হয়েছে সেটা হচ্ছে চাটনি, আমের চাটনি। এই আইটেমই হয়েছে আজকে দুপুরের লাঞ্চের জন্য। পরের দিন এতটাই শরীরটা খারাপ ছিল যে সারাদিন কোনো ভিডিও ক্লিপ তোমাদের জন্য আমি তুলতে পারিনি, কিন্তু রাতের দিকে একটা দুঃসংবাদ হঠাৎই আসে। সেটা হচ্ছে আমার এক মামা ফোন করে আমাকে জানায় যে সেই মামার মা মানে দিদা মারা গেছে। তো সেটা শুনে, দিদা মারা গেছে শুনে সঙ্গে সঙ্গেই আমরা তড়িজড়ি করে তাড়াতাড়ি করে একদম গাড়ি নিয়ে চলে আসি নিমতলা শ্মশানে। আসার সঙ্গে সঙ্গেই তাকে কোনো রকমে একটু দেখতে পাই, তারপরে তাকে দাহ করা হয় এবং তারপরেই আমরা এসে এই গঙ্গার পাড়ে দাঁড়াই, আমি আর আমার ছোটো মাসি। এই গঙ্গার ধারে দাঁড়িয়ে আমি আর ছোটো মাসি এটাই আলোচনা করছিলাম, এটাই বলাবলি করছিলাম যে মানুষের জীবনের কোনো মূল্য নেই, যেই মানুষটা 5 মিনিট আগে বেঁচে ছিল সেই মানুষটা একটু পরেই 5 মিনিট পরে সে মারা যাচ্ছে। মানে সেরকমই হয়েছে। আমার দিদা কিন্তু সারাদিন সুস্থই ছিল, তো তারপরে দুপুরে ভাত খেয়েছে, বিকালে পুজো দিয়েছে, সন্ধে দিয়েছে, তারপরে বাথরুমে গেছিলো একটু, তো সেখানে বাথরুমে গিয়ে পড়ে যায় এবং স্ট্রোক হয়ে মারা যায় সঙ্গে সঙ্গে।
খুব কাছের কাউকে এইভাবে যে মানে হারাতে হবে, আর পরপর পরপর এইভাবে যে এক একজন করে আত্মীয়কে হারিয়ে ফেলতে হবে, এটা কোনোদিনই ভাবতে পারিনি। খুবই সময়টা আমাদের খারাপ যাচ্ছে। হঠাৎই চোখে পড়ে সৌভিক ভট্টাচার্যকে। তো তিনিও সেই নিমতলা শ্মশানে গিয়েছিলেন, কারণ তারও কেউ কাছের মারা গেছে, সেই জন্য তিনিও সেখানে রয়েছিলেন। সমস্ত কিছু হয়ে যাওয়ার পর তারপরে আমরা সবাই বাড়ি চলে আসলাম। তো বাড়ি আসার আগে হচ্ছে একটু সবাই মিলে একটু দাঁড়িয়ে কথা বলছিলাম। তো দাদুকে তো গাড়িতে তুলছিল সোমা, আর এখানে ভোলার সাথে আমরা সবাই কথা বলছিলাম, বলে তারপরে বাড়ি চলে আসলাম। তো বাড়িতে আসার সময় রাস্তার ধারে তখন মোটামুটি 4টে 4:30 বাজে। তো দেখলাম যে হঠাৎ শোভাবাজারটা ক্রস করে এসে কিছুটা আগিয়ে এসেই এখানে একটা এরকম পুরনো জামা কাপড়ের একটা বাজার বসে, মানে হাট বসে যাকে বলে। তো এটা আমি কোনোদিনও দেখিনি, হঠাৎই চোখে পড়লো। তখন ভোর 4টে 4:30 বাজে। তো সেখানে সমস্ত পুরনো জামা কাপড়ের হাট বসে। তো একটু পর থেকেই ভিড় হয়ে যাবে, মোটামুটি 4:45 5টা থেকে নাকি খুব ভিড় হয়ে যায় এখানে জামা কাপড় কেনার জন্য। তো ভাইয়ের সাথে আসছিলাম, ভাই আমাকে বলল যে এখানে এরকম পুরনো জামা কাপড় বিক্রি হয় ভোরবেলা। তো ভাইয়ের কাছ থেকে শুনলাম ব্যাপারটা, এর আগে কোনোদিনও শুনিও নি আর কোনোদিনও চোখেও কিন্তু কোনোদিনও দেখিনি। তো আসার সময় দেখতে দেখতে আসছিলাম যে কত লোক জামা কাপড় নিয়ে বসেছে, পুরোনো জামা কাপড় নিয়ে সেগুলো বিক্রি করার জন্য। তো এইটাও হয় যে পুরোনো জামা কাপড় বিক্রির জন্য এইভাবে এত বড় একটা হাট বসে, এটা তো ধারণার বাইরেই ছিল। মনটা খুবই খারাপ ছিল। আর সন্ধেবেলায় যখনই দিদার মৃত্যুর খবর পাই, তারপরে আমরা কেউ আর কোনো কিছুই রাতের জন্য খাওয়া দাওয়া করতে পারি না। বা রাত্রির 12:30টার সময় আমরা বাড়ি থেকে বেরোই, বেরিয়েও যখন শোভাবাজার নিমতলা শ্মশানে পৌঁছাই তখন মোটামুটি ধরো 1টা বেজে গেছে। তো আমরা 1টা নাগাদই ওখানে গিয়ে পৌঁছাই। তারপরে সমস্ত কিছু দাহ টাহ করার পর বাড়ি যখন ফিরি তখন 4টে 4:30 বাজে, খিদেও পেয়ে গেছিলো। তো আসার সময় এরকম দেখছিলাম রাস্তার পাশে এরকম লরি লরি ভর্তি, ফুটপাত ভর্তি ভর্তি এরকম তরমুজ বিক্রি হচ্ছে। তো ভাই তো তরমুজ দেখে সঙ্গে সঙ্গে গাড়িটা একটা সাইডে পার্কিং করে নেমে গেল। তো নেমে গিয়ে তারপর তরমুজ দর করছিল। তো আমার ছেলেও সঙ্গে সঙ্গে মামার সাথে সাথে নেমে গেল, গিয়ে তরমুজ দর করলো এবং 3টে তরমুজ নিলাম আমরা। নিয়ে 3টে তরমুজ 10 কেজি মতন ওয়েট হয়েছিল। তো নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে স্নান টান করে যখন উঠলাম তখন বাজে 5টা।